এক লাখ বিশ হাজার টাকার ফোন আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। এই ফোনটা আজকে আমি ঠিক করতে আসছি হলো আপনার আই রিপেয়ারে, যে আইফিক্স আইফিক্স ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, আমার পুরুষটা দেখছি আমি।
আমি ভিডিওতে দেখেছি ওনারা নাকি খুব যত্ন সহকারে ওনারা ফোনগুলো ঠিক করে থাকে। তো আজকে আমি এই শপের একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব।
খারাপ খারাপ কাজ করতে।
এখানে আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম ইসলাম।
আচ্ছা ইসলাম ভাই, প্রবলেমটা হচ্ছে এটা হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা। এই ফোনটা হাত থেকে পড়ে আপনার পুরো ডিসপ্লেটা ভেঙে গেছে। এখন এটা কি একদম নতুনের মতো করে দেওয়া সম্ভব কিনা?
জি অবশ্যই, নতুন নতুন করে দেওয়া অবশ্যই।
মানে আপনারা কি এটা সম্ভব পারবেন? ফোনটার দাম তো প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা, রিস্কটা নিতে পারবেন?
জি অবশ্যই আমরা পারবো।
একদম নতুন আমি যেমন কিনেছিলাম ঠিক তেমন হবে?
জি অবশ্যই,
হয়, এত কনফিডেন্স কোথা থেকে আসে ভাই? কি দিয়ে ঠিক করেন আপনারা এগুলো?
কারণ আমরা অটোমেটিক মেশিনের মাধ্যমে সবগুলা কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের ইউটিউবে ঢুকলে ভাই আপনাদের ভিডিও আর আপনাদের ভিডিও, এত ভিডিও কেন ভাই?
হ্যাঁ আমাদের
কাজ কি আসলে করেন নাকি জাস্ট ঢোল পিটান, কোনটা?
না ভাই, আমাদের প্রত্যেকটা কাজের ফিডব্যাকের অপশন আছে তো, কাস্টমার নিজের সামনে কাজ করা হয়, একদম প্রত্যেকটা কাস্টমারকে স্যাটিসফাই করে সব থেকে বিদায় করি, যার কারণে আমাদের
আচ্ছা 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 আচ্ছা, এই যে মোতালেব প্লাজায় ভাইয়া, মোতালেব প্লাজা একদম আপনার সেকেন্ড ফ্লোর থেকে শুরু করে উপরে প্রায় ফিফথ ফ্লোর পর্যন্ত মানে অনেক দোকান আছে যারা মোবাইল রিপেয়ারিং এর কাজ করে। আপনার এখানে আসলে কেন আসবে আমি একটু জানতে চাচ্ছি, পরে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো যে আসলে কেন আসবে। আপনি আগে বলেন কেন আসবে।
জি ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের কাছে আসার মূলত কারণ হচ্ছে যে আমাদের কোম্পানির একটা সুনাম আছে, বিশেষ করে ব্র্যান্ড ভ্যালু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমাদের প্রত্যেকটা কাস্টমারের রিভিউ আমরা নিয়ে থাকি, আমাদের প্রত্যেকটা কাস্টমারের রিভিউ অলমোস্ট অনেক ভালো।
হুম, রাইট,
হ্যাঁ এছাড়াও আমাদের অনেকগুলো আউটলেট আছে, যার কারণে আমাদের সার্ভিসের মানটা অন্যান্য সার্ভিসের তুলনায় একটু বেটার,
হ্যাঁ হ্যাঁ, রাইট। আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করতে যাচ্ছি, ধরেন এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা প্রত্যেকটা প্রাইস পার্টস এর দাম কিন্তু অনেক হাই।
জি অনেক হাই। জি
এখন ধরেন আমি বিশ্বাস করে আপনার কাছে ফোনটা দিলাম, আপনি এখান থেকে যদি আপনি না হোক বা আপনার যারা কাজ করবে, আপনার অনেক সদস্য এখানে আছে, যদি এখান থেকে কোনো পার্টসটা সরায় ফেলে, এই এই জায়গায় আপনি আমাকে কিভাবে ইনশিওর করবেন যে আমি আপনাকে যে বিশ্বস্ততার সাথে একটা দামি ফোন দিলাম এটা একদম কনফিডেন্সের সাথে ঠিক করে দেবেন আপনি?
জি জি আমরা আপনাকে এটা এটা আশ্বাস দিতে পারে যে আমাদের এখানে প্রত্যেকটা সব সিসি ক্যামেরা আওতাভুক্ত, তার কারণে এখানে কোনো লুকোচুরি বা কিছু না।
আচ্ছা,
এমনকি আমরা কাস্টমারকে সামনে রেখে কাজ করি, আমাদের সামনে কাস্টমার দাঁড়া থাকে, একদম ওনার সামনে রেখে আমরা সবগুলা কাজ করে দিই।
রাইট রাইট। সাগর ভাই, কেউ যদি প্রুভ করতে পারে যে উনি যে ফোনটা দিছে এই ফোন থেকে কোনো পার্টস সরে গেছে তার অজান্তে, সেক্ষেত্রে কি হবে?
জি জি আমরা উনি যদি প্রুফ করতে পারে আমাদের ওনাদের কোনো পার্স বা সরে গেছে এমন যদি প্রুফ হয়, উনি মানে আমরা ওনার ফোনের যত টাকা আছে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব, গিফট করবে এক লক্ষ টাকা যদি উনি প্রুফ করতে পারে।
তাকে গিফট করবেন এক লক্ষ টাকা। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছি, ধরেন যে ফোনটা আপনাকে দিলাম এটা বাদ, ধরেন অনেক ধরনের প্রবলেম নিয়ে ভিউয়ার্সরা আসে, সাগর ভাই অনেক ধরনের প্রবলেম নিয়ে ভিউয়ার্সরা কিন্তু মোতালেব প্লাজায় আসে।
জি জি জি
এখন আপনার এখানে কাজের কোয়ালিটি এবং প্রাইসটা অন্য জায়গার তুলনায় কি একটু ডিফারেন্ট থাকবে কিনা?
আমাদের কাজের কোয়ালিটি এবং কাজের সার্ভিস কোয়ালিটি এভরিথিং বলেন অন্য অন্য শপের তুলনায় একটু ডিফারেন্স, কারণ আমরা প্রত্যেকটা কাস্টমার চাই যে বেস্ট একটা প্রোডাক্ট প্রোভাইড করার জন্য, যার কারণে প্রাইস রেঞ্জের একটু ডিফারেন্স হতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের প্রোডাক্টগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি চায়না থেকে সরাসরি, যার কারণে অন্য অন্য শপের তুলনায় আমাদের কাছে বেস্ট প্রোডাক্ট পাবেন এবং বেস্ট প্রাইসটাই আমরা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা। এই মার্কেটে আপনাদের টোটাল শপ সংখ্যা কয়টা?
আমাদের এই মার্কেটে টোটাল চোদ্দটি শপ আছে।
চোদ্দটা শপ আছে, প্রত্যেকটা শপে সেম কাজ আপনারা করে থাকেন।
জি জি জি। এছাড়া আমাদের নিজস্ব দুইটা ল্যাব আছে, একটা গ্লাস চেঞ্জের ল্যাব আছে, একদম হার্ডওয়্যারের হার্ড লেভেলের কাজ করার জন্য একটা ল্যাব আছে।
আচ্ছা, বুঝ ল্যাব আছে, রাইট। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সবাই কিন্তু আপনার ব্যস্ত সময় পার করতেছে। তো আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি, আপনাদের একটা ক্যাম্পেইন চলতেছে, যে এই ক্যাম্পেইনের ডিটেলসটা আমি একটু জানতে চাচ্ছি যে যারা আপনার এখানে কাজ করতে আসবে তারা কি সুবিধাটা পাচ্ছে।
জি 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 আমাদের জি আমাদের এখানে একটা সামারের একটা চরম অফার চলতেছে। হ্যাঁ, অফারটা মূলত হচ্ছে আমাদের এখান থেকেই মানে প্রত্যেকটা কাস্টমারকে আমরা একটা প্রাইজের একটা ব্যবস্থা রাখছি।
আচ্ছা
এই প্রাইসটা দেওয়া হবে মাসে দুইবার, মানে পনেরো দিন পর পর এই প্রাইসটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস দেওয়া হবে?
আমরা কাস্টমারকে দিচ্ছি প্রথম পুরস্কার হিসাবে একটা এক টনের একটা এসি দিচ্ছি, এক টনের একটা এসি দিচ্ছি।
এক টনের একটা এসি দিবেন, কিভাবে সিলেক্ট করবেন যে তিনি বিজয়ী?
যে আমরা এটা আমরা আমাদের একটা ফেসবুক ক্যাম্পিং এর মাধ্যমে আমরা এটা বিজয়ের নাম ঘোষণা করবো। আপনি আমাদের কাছ থেকে সার্ভিস করার পরে জাস্ট আমাদের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ সামার অফার দেখে দিলে আমরা এখান থেকে একটা বিজয়ীকে নাম ঘোষণা করব।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন যার ভিডিও দেখে আপনার এখানে আসবে, হ্যাঁ, আপনার এখান থেকে সার্ভিস করার পরে তার রিভিউটা সে এখানে কমেন্ট বক্সের মাধ্যমে মন্তব্য প্রকাশ করবে, ওইখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে কার মন্তব্য কত সুন্দর বা কে কত ভালো কোয়ালিটির সার্ভিস পেয়েছে, ওইখান থেকে সিলেক্ট করে একজনকে আপনার এক টনের এসি, দ্বিতীয় জনকে
জি জি, কমেন্ট বক্সে দিয়ে দিবে। জি, আমাদের সিলেক্ট করবে। জি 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 জি। দ্বিতীয় জনকে একটা দুইশো বিশ লিটারের ফ্রিজ দেওয়া হবে।
ফ্রিজ দেওয়া হবে। অনেকে ভাবে যেখানে পুরস্কার আছে ওখানে কাজের মান ভালো না, তাদেরকে কি বলবেন?
জি জি, এটা এটা একদম ভুল ধারণা, কারণ আমাদের এখানে পুরস্কার দিচ্ছে মূলত আমাদের কাস্টমারকে মানে বিশ্বস্ততা আরো বাড়ানোর জন্য।
পুরস্কারটা কেন বাড়ানোর জন্য?
হ্যাঁ,
আমি আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে যে আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স কত বছর হয়েছে?
আমাদের অলমোস্ট পাঁচ থেকে ছয় বছর
ছয় বছর। আমাকে বললো যেটা যে ছয় বছর মানে অর্ধযুগ পূর্তি উপলক্ষে তারা এই আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য এই ক্যাম্পেইনটা তারা করেছে।
এই আনন্দ ভাগাভাগির জন্য ক্যাম্পিংটা করেছে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তাহলে এস টোয়েন্টি থ্রি যে আলট্রা আপনার হাতে আমি দিয়েছি, এটা মানে একদম কমপ্লিট করতে কত কতদিন সময় নেবেন আপনি?
জি, কতদিন না ভাই, আমরা অলমোস্ট এক থেকে দুই ঘন্টার মধ্যে আমরা আপনার কাজটা করে দিতে পারবো।
আমরা এই এস টোয়েন্টি থ্রি আলট্রা এক লক্ষ বিশ হাজার টাকার ফোন মাত্র দুই ঘন্টায় সলভ করে দিবেন, একদম নতুনের মতো।
জি জি ভাই, অবশ্যই একদম নতুনের মতন হয়ে যাবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তাহলে এটা কাজটা স্টার্ট করেন, আমি এটা যাওয়ার সময় নিয়ে যাব। আচ্ছা, এর বাইরে কাস্টমার আর কি কি ধরনের প্রবলেম নিয়ে আপনাদের এখানে সবচেয়ে বেশি আসে একটু আমাকে বলবেন, আর কি কি ধরনের সার্ভিস আপনারা প্রোভাইড করেন?
আমাদের বর্তমান আমরা ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েডের A to Z all service দিয়ে থাকি।
অ্যান্ড্রয়েডের যত ধরনের প্রবলেম আছে সব ধরনের প্রবলেম সলভ করেন।
প্রবলেম আছে এমনকি জি জি এমনকি আইফোন বলেন, মানে অল কোম্পানির ফোন আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। এখন অনেকে আছে যে আসলে তারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে বা থানা পর্যায় থেকে দেখে, তো আপনাদের সার্ভিসটা ভালো, বাট তারা তো সার্ভিসটা এত দূর থেকে নিতে পারবে না, তাদের জন্য কি সুযোগ আছে?
জি জি আমাদের এখানে বর্তমানে একটা কুরিয়ার অপশন আছে। হ্যাঁ, আমরা চাইলে আপনি আমাদের কাছে কুরিয়ার করে ফোন পাঠাতে পারেন, আমরা এখান থেকে কাজ করে আবার কুরিয়ার মাধ্যমে আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো,
আচ্ছা, মানে আপনি বলতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তার মোবাইলের যে কোনো ধরনের প্রবলেম, সে মোবাইলটা আপনাদের কাছে পার্সেল করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে রিসিভ করে এটা আবার ঠিক করে আবার তাকে ব্যাক করে দিবেন, তার গন্তব্যে পাঠিয়ে দেওয়া হবে।
যে কোনো আবার তার কাছে তার গন্তব্যে পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, বুঝতে পেরেছি ভাই। এখানে এখন রানিং কি কি ধরনের কাজ আছে, এই কাজটা আপনার আইফিক্স ফাস্ট ব্যতীত অন্য কোনো শপ থেকে যদি করাতো তাহলে কি পরিমাণ খরচ হতো এবং আপনারা কত খরচ নিচ্ছেন, এই বিষয়ে একটু আমাকে ক্লিয়ার করবেন।
যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, যেমন এই ডিসপ্লেটা আপনি অন্য শপের থেকে লাগাইলে এটা হচ্ছে এটা হচ্ছে display change,
হ্যাঁ, এটা এটা কি প্রবলেম ছিল? display display Change, এটা কি অরিজিনাল ডিসপ্লে দিচ্ছেন নাকি আপনার বাজারে যে ডিসপ্লেটা পাওয়া যায় আর কি, ওইটা কোনটা ইউজ করেছেন?
display change. এটার মধ্যে একদম জেনুইন যে অরিজিনাল যে ডিসপ্লেটা আছে, ফোনের সাথে যে ডিসপ্লেটা আছে একদম ওই সেম ডিসপ্লেটা আমরা এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
হ্যাঁ, সেটা আপনি কোথায় পেলেন, মানে আপনারা কোথায় পেলেন অরিজিনালটা? চায়না থেকে অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়, সেই অরিজিনাল ডিসপ্লেটা নিয়ে এসে আপনি এখানে দিচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়। জি জি জি
এই ডিসপ্লেটা যদি অন্য দোকানে যেত, এটার মডেলটা কত?
এটা হচ্ছে রিয়েলমি জিটি নিও টু।
আচ্ছা, এটা যদি অন্য কোনো শপ থেকে রিপেয়ার করে তো তাহলে কেমন প্রাইস আর আপনার প্রাইসটা কত?
এটা অন্য অন্য আদার্স কোনো শপ থেকে করালে আপনার অলমোস্ট টেন থাউজেন্ডের মতন খরচ হতো, দশ হাজারের মতন খরচ হতো, বাট আমরা এটা অনলি আট হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
দশ হাজার খরচ হতো, আর আপনারা মানে দেড় হাজার টাকা সেভ।
দেড় হাজার টাকা আপনি সেভ হচ্ছে এখানে, আপনি জেনুইন প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যারা আপনার এখানে কাজ করাতে আসবে সে অন্যান্য দোকান জাস্টিফাই করে আপনার এখানে আসবে।
জাস্ট অবশ্যই জাস্টিফাই করে আসলে ওনার একটা উনি বলতে পারবে যে আসলে কত টাকা সেভ হচ্ছে ওনার।
রাইট, বুঝতে পেরেছি ভাইয়া। ওকে, আর কি কি প্রবলেমের কাজ চলতেছে একটু যদি আরেকটা ফোন আমাকে একটু দেখাবেন ভাইয়া।
এই যে
আচ্ছা ভাই, যে ফোনটা কাজ করতেছে এটাতে কি প্রবলেম ভাইয়া? আপনি যে ফোনটা কাজ করতেছেন এটাতে কি প্রবলেম?
জি চাপা মেরে চাপা বেশি।
ডিসপ্লে এবং বডির সমস্যা। এটা মডেলটা কত ভাই? Poco M two. Poco M two তো অনেক বাগ ইস্যু আছে, ওই ধরনের কোনো প্রবলেম কিনা এটা? না না, এটা জাস্ট ডিসপ্লে বডি। এটা কেমন খরচে আপনি ঠিক করে দিচ্ছেন তাকে? হ্যাঁ, কত? চার হাজার টাকা। এটা যদি অন্য কোনো শপে যেত সেক্ষেত্রে প্রাইসটা কি এই প্রাইসে পেতো নাকি আরো বেশি দিতে হতো বা আরো কম? এর চেয়ে কমে কেউ দিবেন, এটাকে আপনি চ্যালেঞ্জ করছেন? আচ্ছা, মাইক্রোফোনটা ভাই আপনি একটু সাইলেন্ট থাকলে দেখা যায় ইয়ে হয়। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো কি কি ধরনের প্রবলেম এখন একটু বেশি আসতেছে একটু আমাদেরকে জানান।
এখন বর্তমানে ওয়ান প্লাস এর গ্রিন লাইন ইস্যুটা বেশি আছে আমাদের কাছে, এখনো মেশিনে এখনো বাংলাদেশে আসে না গ্রিন লাইনের যে ইস্যুটা, আমরা এখন সরাসরি ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছি, ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছি।
গ্রিন লাইন ইস্যু কি সলভ করা সম্ভব? আচ্ছা, সরাসরি ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা, গ্রিন লাইন ইস্যু থেকে বাঁচার জন্য মানে অগ্রিম কি পদক্ষেপ নিতে হবে?
জি, গ্রিন লাইন ইস্যু থেকে বাঁচার জন্য মূলত ফোনটা যাতে ওভার হিটিং না হয় ওই দিকটা খেয়াল রাখলেই চলে মূলত। হ্যাঁ, যাতে ফোনটা ওভার হিটিং না হয়।
আর কিছু না। আচ্ছা,
হ্যাঁ, এছাড়া চার্জার রেখে ইউজ করলে গ্রিন লাইন আসার সম্ভাবনাটা বেশি থাকে।
রাইট,
এই দুইটা জিনিস সেভ করা চলে আশা করা যায় গ্রিন লাইনের থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এখন আপনাদের একটু অ্যাড্রেসটা আপনি নিজ মুখে একটু কনফার্ম করে দেন কিভাবে আপনাদের সব ভিজিট করবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। হ্যাঁ, আপনাদের সব লিফটের ওয়ানেও আছে, টু এ আছে। হ্যাঁ, আমাদের আউটলেট চোদ্দটা আছে মোতালেব প্লাজা, আপনি যে কোনো আউটলেটে আসলে হবে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চলে আসতে সহজ হবে। তো এস টোয়েন্টি থ্রি আলট্রা যে ফোনটা সার্ভিস করা হচ্ছে ওইটা হয়তো দুই ঘন্টার মতো সময় লাগবে, হয়তো ওইটা আমার আমাদের শেষ পার্টটা হয়তো ভিডিওতে রাখা সম্ভব হবে না, তবে হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক হবে।
অবশ্যই দুই ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টার মতো সময় লাগবে।
এইটা যদি আপনি কোনো ধরনের এই ধরনের কোনো প্রবলেমে যদি আপনি পড়েন তাহলে এখানে আসলে ওনারা নিজ দায়িত্বে এটা সলভ করে দিবে। ওই যে দেখতে পাচ্ছেন নিচে এস টোয়েন্টি থ্রি আলট্রাটা আছে। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আর আইফিক্স ফার্স্ট অবশ্যই ভিজিট করবেন, কাজ করান বা না করান জাস্টিফাই করে যান যে আসলে তারা কথার সাথে কাজের মিল রাখে কিনা।
জি জি অবশ্যই।
তো যারা এতক্ষণ আপনারা আমার সাথে লাইভ ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ।